তো কি কি খাবার দিচ্ছেন মূলত?
এই চামড়া খুব গায়ে।
থেকে মামুন ভাইয়ের খামার থেকে
এ গরু সচরাচর মেলে না ভাই।
জোড়া এখন কত চাচ্ছেন?
কয় মাসে কল দিয়েছে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছাব্বিশ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ।
বাজারে এসে দেখি দেখিল এই গরু খাওয়া খেয়ে দেখে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার স্বরূপদিয়া ইউনিয়নে। তো এখানকার একজন প্রান্তিক খামারি বা ব্যাপারীও বলা চলে, মামুন ভাই, খুব চমৎকার চমৎকার নেপালি গীর ও শাহীওয়াল জাতের গরু দর্শক বিক্রি করবেন। তিনি অনেকদিন যাবৎ তার এই যে দেখতে পাচ্ছেন ভাঙা গোয়ালে গরু পালন করে থাকেন। তো এই তিনটা গরু উনি কোথা থেকে সংগ্রহ করছে, এখন কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, সেই সকল তথ্য আপনাদেরকে আমরা দিব দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এত সুন্দর সুন্দর গরু কোথা থেকে মিলাইলেন?
এ বাজার থেকে ছোটবেলায় কিনা ছিল ভাই।
বাজার থেকে ছোটবেলায় কেনা ছিল।
জি,
আপনি মূলত খামারি না ব্যাপারী?
আমি ব্যবসা করি, কিন্তু বাড়ি পুষে কি ভালো ভালো কোয়ালিটি গরু পালে কিনে পুষে।
মানে ব্যবসা করেন, যেগুলো হাটে ভালো ভালো পান ওইগুলো বাসায় পালন করেন।
জি জি জি,
তো আপনার গোয়াল তো দেখতেছি একদম ছোট ভাঙড়ি চুংড়ি একটা গোয়াল, তো তার ভিতরে যে একটা প্রবাদ আছে যে ভাঙা ঘরে চাঁদের আলো, তো এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, জি জি। এটা অরিজিনাল হান্ড্রেড নেপালি ভাই।
আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু অরিজিনাল হান্ড্রেড নেপালি, খুব চমৎকার গরু দর্শক। আপনারা কেউ যদি চান এই যে গরুটা পঁচিশ কুরবানি টার্গেটে ক্রয় করতে পারেন। গলকম্বল, ডবল নাভি, গরুটা স্যুট, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পারছেন। আচ্ছা ভাই, কতদিন আগে আপনি সংগ্রহ করছেন?
আমি এটা আট মাস পুষছি ভাই।
আট মাস পালন করতেছেন।
জি জি,
তো কি কি খাবার দিচ্ছেন মূলত?
শুধু গমের ভুসি আর আর সানি, হ্যাঁ খ্যাড়ি।
শুধুই গমের ভুসি। দাঁতছে এখনো?
দাঁত ভেঙেছে দোকানে।
দুই দাঁত। আপনারা শুনতে পেলেন দর্শক, দুই দাঁতের গরু, আর দুই দাঁতের একটা নেপালি গীর জাতের গরু। আচ্ছা, এই যে বলতেছেন যে শুধু ভুসি দিচ্ছেন, কেউ না কেউ তো গরুটা ক্রয় করবে।
জি
দেখা যাচ্ছে যদি দুই নম্বর পন্থায় মোটা তাজা করেন তাহলে কিন্তু ভাই তারা গরুটা রাখতে পারবে না,
না, ওরম কোনো ওরম কোনো না না ওরম ওরম কোনো হারাম কোনো সিস্টেম নেই।
হারাম সিস্টেম নাই।
না না না,
আচ্ছা আচ্ছা, তো বাদ বাকিগুলো একটু দেখি আমরা।
দেখেন
সামনে আর একটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিক থেকে আপনাদেরকে দেখাবো আমরা গরুটা।
টোটাল স্ট্রাকচার খুব চমৎকার চমৎকার গরু দর্শক। মামুন ভাই মূলত সংগ্রহ করছে। মোট বিক্রি করবেন কয়টা?
মোট বিক্রি করো তিনটে, আটা গোয়ালি ভেতরে।
আরেকটা কই? গোয়ালেরটা। আপনারা শুনলেন দর্শক, মোট তিনটা বিক্রি করবে। গোয়ালেরটা আমরা দেখি ভাই।
দেখেন দেখেন, হ্যাঁ
এই তিনটা গরু সংগ্রহ করতে পারেন দর্শক। ভাই গোয়ালে গেলাম, দেখতে পাচ্ছেন দর্শক এখানে আরেকটা গরু। তো এটা কি জাতের গরু ভাই?
এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল।
জি
এটা কি দাঁতছে?
হ্যাঁ, দোকানে যাচ্ছে।
দুই দাঁত। আপনারা শুনতে পেলেন দর্শক, দুই দাঁতের শাহীওয়াল জাতের একটা গরু, ডবল নাভি গলকম্বল, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। এ কি আপনিই পালন করেন ভাই?
জি,
তো এত সুন্দর সুন্দর গরুর মিলান কিভাবে?
সংগ্রহ করি ভাই, সময় লাগে, হয়তো ঘুরতে ঘুরতে সঙ্গে সামনে বাদে সেদিন কটা ভালো গরু কিনি, বলে ভালো গরু ছাড়া পুষি নাই।
আচ্ছা আচ্ছা, মানে মানে ভালো গরু ছাড়া আপনি পালন করেন না,
গরু একটা পুষি তা ভালো তো ছাড়া পুষি না,
মানে একটা পালবেন সেটা ভালো হতে হবে।
ভালো ভালো।
কি এটাও কি আপনার নাকি?
হ্যাঁ, ওটা আমাদের, ওটা বাড়ি।
এটা আপনার। বিক্রি হবে এই তিনটা?
হ্যাঁ, ওটা বিক্রি হবে না,
এই তিনটা বিক্রি হবে, তিনটা বিক্রি হবে দর্শক, আপনারা শুনতে পেলেন। তো এই যে প্রথম গরুটা, এই তিনটা গরু কি ভাই একসাথে দাম চাচ্ছেন না আলাদা আলাদা?
একসাথে নিলেও দেবো, আলাদা আলাদা নিলেও দেবো, সমস্যা নেই।
মানে কেউ যদি একসাথে নিতে চায় দিবেন, আবার আলাদা আলাদা নিতে চাইলেও বিক্রি করবেন, তাই তো?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আপনারা শুনতে পেলেন দর্শক, কেউ যদি একসাথে নিতে চায় তো ভাই বিক্রি করবে, আর কেউ যদি আলাদা আলাদা নিতে চান সেক্ষেত্রেও বিক্রি করবে। তো এই যে প্রথম গরুটা, আপনি এই যে শাহীওয়াল গরুটা, এইটা চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে দেড় লাখ।
দেড় লাখ, এটা চাওয়া দাম।
জি
আর কি কিনা বেচার ক্ষেত্রে কিছু কম বেশ হবে, সুযোগ আছে।
হ্যাঁ, কিছু কম বেশি সুযোগ আছে। জি,
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেড় লাখ দাম চাচ্ছে, অবশ্যই কিছু সুযোগ আছে। ধারণা করছেন কতটুকু গোস্ত হবে?
পাঁচ মন।
পাঁচ মণ গোস্ত হবে। আপনারা শুনলেন দর্শক, পাঁচ মণ গোস্ত হবে।
গা খুব লুজ, দেখছেন?
জি ভাই,
দেখেন এই গা চামড়া খুব গায়ে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পঁচিশ কুরবানি টার্গেটে এই গরুটা ক্রয় করতে পারেন। খুব চমৎকার একটা গরু দর্শক, শাহীওয়াল জাতের গরু। আর এই যে নিচের যে দুইটা, বিশেষ করে নেপালি গীর, এই দুইটা কি আলাদা আলাদা দাম চাওয়া হচ্ছে না ভাই এখন একসাথে?
জি, এখন একসাথে।
এখন একসাথে দাম চাচ্ছেন জোড়াই।
জি,
শুনলেন দর্শক, একসাথে জোড়াই দাম চাচ্ছে।
হেভি হাই কোয়ালিটির গরু ভাই, এ গরু সচরাচর মেলে না ভাই,
আচ্ছা আচ্ছা, সচরাচর মেলে না, মানে খুব কমই মেলে।
খুব কমই মেলে।
শুনলেন দর্শক, আপনারা কেউ চাইলে গরুগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি চারিপাশ থেকে, মামুন ভাইয়ের খামার থেকে। আচ্ছা বড় ভাই, তো জোড়া এখন কত চাচ্ছেন?
জোড়ায় দাম চাচ্ছে ছয়শো।
ছয়শো চাচ্ছেন। কথা বলার কি সুযোগ আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে এটা চৌগাছার হাটে গেছিল, এখন হয়তোবা দরদামে পটিনি, সে কারণে ভাই বিক্রি করিনি।
আপনারা আগের প্রতিবেদনে দেখে থাকবেন, এটাও খুব হাই পার্সেন্টেজের একটা গরু। আর সবচেয়ে এটা চেয়েও এটার চেয়েও খুব কোয়ালিটিফুল গরু। এই যে সামনে যে গরুটা পাকড়া দর্শক, আপনারা কেউ ক্রয় করতে চাইলে সরাসরি এসে দেখে দরদাম করে ক্রয় করতে পারবেন। আচ্ছা ভাই, তো এই যে এখনো দুই দাঁত করে এত আগে বিক্রি করে দিবেন কেন?
জি,
এখনো তো পালতে পারতেন অনেক দিন।
এখন যদি বেচতে পারে দেখা যায় আবার ছোটো কিনে পুষলাম এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি বিক্রি করে আবার কিনতে চাচ্ছেন।
জি, ছোটো ছোটো দেখে কিনতাম,
তো এখন কত হলে আসলে আপনি বিক্রি করতে পারবেন, যদি দর্শকদের উদ্দেশ্যে একটু ধারণা দিতেন।
ওটা কথাবার্তার মাধ্যম দিয়ে বললেই ভালো হয়।
ঠিক আছে, তারপরে একটা ধারণা দেন, তারা তো কিছু বলবে তাই না?
এখন আশা তো কারো কম থাকে না ভাই, তো একটু পাশের একটু উপরে আশা আছে।
পাঁচের উপরে। আপনারা শুনতে পেলেন দর্শক যে পাঁচশোর উপরে গেলে মূলত বেচা বিক্রি করার নিয়ত আছে, উনি ছয়শো চাচ্ছে। আচ্ছা ভাই, তো কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসতে পারবে, লোকেশনটা দেন।
চৌগাছা থানা, জেলা যশোর বুঝলেন। যদি চৌগাছায় চৌগাছায় সে কেউ যোগাযোগ করে তাহলে অবশ্যই আসা যাবে, সমস্যা
জেলা যশোর, চৌগাছা এসে যোগাযোগ করলে আপনি নিজেই রিসিভ করে নিয়ে আসবেন।
আসবো।
ইউনিয়নের নাম স্বরূপদিয়া ইউনিয়ন, গ্রামের নাম গয়রা।
স্বরূপদা, গয়ড়া,
সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার নম্বরটা দেন,
zero one seven five seven বাহাত্তর আটষট্টি উনআশি, Zero one seven five seven বাহাত্তর আটষট্টি উনআশি।
আরেকবার দেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই তার নম্বরটি বলে দিল। অবশ্যই আপনারা নিজেরা আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে ভাইয়ের সাথে কথা বলে গরু ক্রয় করতে পারবেন। তো অবশ্যই ভাই একটু সরাসরি লেনদেন করবেন। তো ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে।